তারাবিন নামাজ সহি হাদিস মতো আট যারা তারাবিন নামাজ বিশ রাখা এরা সহি আদিস মতো ভরে না আমি এই জাহেলদের কথার পর্যালোচনায় যাওয়ার আগে আপনাদের জিজ্ঞাসা করি ইমাম আবু হানিফা এদের থেকে সহি আদিস কম জানতো ইমাম সাফি এই সমস্ত জাহেলদের চেয়ে সহি হাদিস কম জানতেন ইমাম মালিক ইমাম আহমদ এই সমস্ত জাহিলদের থেকে সহি আদিস কম জানতেন তারা সবাই কেন ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিলেন তারা বিন নামাজ বিশ্বাঘাতের কম নয় হাদিস না থাকার কারণে তখন যদি কেউ এদেরকে সাহস করে প্রশ্ন করে বসে কোন সহি হাদিসে আছে তারা নামাজ আটটা কাত দেখাও প্রশ্ন করতে হলে একটু সাহস করে করতে হয় কারণ সে যদি যে কোনো একটা দেখাইয়া দেয় সহি বুল আদিস দেখাইলো বুধার যোগ্যতা তো থাকতে হবে এজন্য জন্য সাহস করে কেউ যদি প্রশ্ন করে বসে কোন সহি তারাবিন টাকা দেখাও কয় সহি শরীফে আছে কি কয় সাথে সাথে সহিহারি শরীফ তার হাতে তুলে দেন বিয়া বলুন বাইর কোন হাদিসে আছে তারাবিন টাকা আমি এই কিতাব পড়তে জানি না কেতটা বড় পন্ডিতের ঘরের পন্ডিত সৈয়াদ বখারি দে দলিল দেয় এত কিতাব তুলে দিলে কয় পড়তে জানি না তখন যদি জিজ্ঞেস করেন পড়তে যেন না বললে কেন তখন কয় বাংলা বখারি পাইছি আমি আপনাদের জিজ্ঞাসা করি বাংলা বখারি মূল কিতাব না অনুবাদ গ্রন্থ অনুবাদ গ্রন্থে তো অনুবাদকের ভুল হতে পারে না সম্ভাবনা নাই আমি একটু সময়ের জন্য ধরে দিলাম অনুবাদ গ্রন্থ অনুবাদে অনুবাদকে ভুল করছে না অনুবাদকে ঠিকই লেখছে ঠিক আছে মূল কিতাব পড়তে পারস না বাংলা দাবের ফিরে দেখা কোন হাদিসে আছে বহারির তারা বিদ্যমান আটটা কাটছে তখন হাদিস বাংলা বহারির থেকে বের করে হাদিস বের কিনা বলে এই দেখো বহারি শরীফের হাদিসে উল্লেখ আছে নবীর বিবি আয়েশা রাদি আল্লাহু তালা আনহা বলেছেন ওই ওই গুগল মাস্টারের ছাত্ররা বহারি বুঝাইতেছে এই দেখো বহারি শরীরের হাদিসে আছে নবীর বিবি আয়েশা রাদি আল্লাহ আনহা বলেন এশার নামাজের প্রত্যেকে ফজরের নামাজের পূর্ব পর্যন্ত আল্লাহর রাসুল গভীর রাতে যে নামাজগুলি পড়তেন এই নামাজগুলিকে হাদিসের ভাষায় হয় বাংলা অর্থ রাতের নামাজ হাদিসের বাসায় শেষ রাত্রে রসুলের পড়া নামাজগুলির নাম রাতের নামাজ হাদিসটা হইল আল্লাহর নমাজ এগারো এই হল আল্লাহর রাতের নামাজ অর্থাৎ এহার পর থেকে ফজর পর্যন্ত গভীর রাতে আল্লাহর রাসুল যে নমাজগুলি পড়তেন সেইগুলির পরিমাণ ছিল বিতির সহ এগারো রাকাত। এবার আপনারা বলুন রাসূল যে এগারো নামাজ বিতির সহবর্তী এখান থেকে বিতিরের জন্য কত রাকত আলাদা করলে বাকি থাকবে আট রাকাত বিতিরের জন্য কত রাকত আলাদা করলে তিন ডাকত তাহলে আট রাকাত তারাবি সাব্যস্ত হল কি না সেটা আমরা পরে দেখব। আগেই কিন্তু সাব্যস্ত হয়ে গেল বিতিরের নামাজ তিন ডাকত তরনাখন বিতির এক রাকাত যারা বলে তারা বি আট রাখাত এরা বলে বিতির এক রাখাত এটাকে বলে খেচু করতে গিয়ে বের হয়ে গেল জির করতে গিয়ে হাঁপ বাইরিয়ে গেল সাব্যস্ত করতে হয়েছিল তারা বীর আট রাখাত এটা সাব্যস্ত হওয়ার আগেই বিতিরের নমাজ যে এক রাকাত নয় বিতিরের নমাজ যে তিন রাকাত যে সহি বহারি সহিবের হাদিসের দ্বারা সাব্যস্ত হয়ে গেল সুতরাং যারা বিতির এক রাকাত পরে এরা সহি বখারি শরীফের হাদিসের বিরুদ্ধ চরণ করে প্রথম দফা সাব্যস্ত হইল তোরা সহি হাদিস মানস না তোরা হাত সহি হাদিস বিরোধী এবার আসুন বাকি আট রাকাতের অবস্থা বহারি শরীফের যে হাদিসে আছে রাসুল বিতির সহ এগারো রাকাত পড়তেন এই এগারো রাকাত থেকে বিতিরের জন্য তিন রাকাত আলাদা করলে তাকে কত রাকাত আট রাকাত যে এই কথাটা বখারির যেই হাদিসে আছে এই হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ আছে এই নামাজগুলি গুলি রাসুল বারো মাস পড়তেন এসার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত রাতের নামাজগুলি গুলি রাসুল রাকাত পড়তেন বারো মাস এটা বহারিসের শরীফের দিস কোন মাস আপনারাই বলেন যে আট রাকাত নামাজ রসুল বারো মাস পড়তেন এটার নাম তারাবি না তোর মাতা না তোর বাপের মাতা ঠিক কর বুঝেন সুদেন কিছু বলুন বুঝে থাকলে বহারি শরীফের যে হাদিসের দ্বারা সাব্যস্ত হইল রাত পড়তেন এই হাদিসে উল্লেখ আছে এই আটটা নামাজ বারো মাসই পড়তেন তাহলে যে আটটা নামাজ রাসুল বারো মাসেই পড়তেন এই আটটা নাম তারাবি নয় তাহাজুদ তাইলে কিসের হাদিস দিয়া কিসের দলিল দিল তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দিল নবীর হাদিস নিয়া এত বড় জগন্যতম বাটপারি এই লা মাযহাবি ছাড়া আর কেউ করার সাহস করতে পারে না বুঝে থাকলে বলুন সত্যই এরা সহি হাদিস মতো আমল করে না সহি হাদিস নিয়া বাটপারি করে সহি মতো আমল করে না সহি আদিস নিয়ে বাটপারি করে নাম ধারণ করেছে আহলে হাদিস কি নাম ধারণ করেছে আহলে আমার বইয়ে লেখা আছে ড্রাইভারের কাছে পাবেন আমার গাড়িতে আহলে হাদিস কথার দুই অর্থ আছে একটা ভ্রান্ত অর্থ আর একটা শুদ্ধ অর্থ আহলে হাদিস কথার ভ্রান্ত অর্থে লামা দাবিরা ব্যবহার করে আহলে হাদিস কথার ভ্রান্ত অর্থ হইল আমরা হাদিসে যা আসে তা আমল করি আবু হানিফা যা কয় তা আমল করি না ইমাম যা যা কয় কয় তা না মানি এই কথাগুলি শুনতে বড় শ্রুতিমধুর শুনতে বড় চমৎকার কিন্তু এটাকে বাংলায় বলে কথা সত্য মতলব খারাপ কথা সত্য মতলব খারাপ কোরআন হাদিসে যা আছে তা আবু হানিফা যা কয় তা মানো না সাফি যা কয় তা মানো না তাহলে শোনো কোরানের একটা কথা শোনাই হাদিসের একটা কথা শোনাই এর ফলে দেখবো হানিফা কি কয় আর সাফি কি কয় আর তোরা কি মানস পবিত্র কোরানের একা এতে আল্লাহ বলেন ওয়াল মুতল্লাকা তুই আন ফুজিহিন নাসালাসা তা এর অর্থ হলো আল্লাহ বলেন তালাক প্রাপ্তা নারীরা একটা নির্ধারিত সময় অপেক্ষা করে ভিন্ন স্বামী গ্রহণ করবে তালাক পাওয়ার সাথে সাথেই না একটা সময় অপেক্ষা করে এই সময়ের বিবরণ দিতে গিয়ে আল্লাহ বলেন সালা সাতা কুরু তিন কুরু সময় এই কুরু শব্দটা কোরআনের ভাষা তিন কুরু সময় অপেক্ষা করে তালাকপ্রাপ্ত নারী ভিন্ন স্বামী গ্রহণ করবে কুরু শব্দের কর্ত আছে দুইটা কুরু শব্দের আবিদানিকর্ত এতেও তেমন একটা অসুবিধা ছিল না কিন্তু বড় অসুবিধা দাঁড়াইছে কুরু শব্দের যে দুইটা অর্থ আছে এই দুইটা অর্থ পরস্পর বিরোধী একটা মানলে আর একটা মানারু হয় নাই আর একটা মানলে আর একটা হয় নাই কুরু শব্দের এক অর্থ হলো মহিলাদের মাসিক ঋতুস্রাব বন্ধ হওয়ার পর যে পবিত্র সময়টা থাকে এটাকে ও কোরআনের বাসায় কুরু বলা হয় আবার পবিত্রতা অতিবাহিত হওয়ার পর মহিলাদের যে নাপাক অবস্থা শুরু হয় এইটাকেও কোরআনের বাসায় কুরু বলা হয় কুরু শব্দের এক অর্থ পবিত্র অবস্থা কুরুশব্দের আর অর্থ অপবিত্র অবস্থা তাহলে মহিলা কি তিন পবিত্রতা পার করে স্বামী গ্রহণ করবে না তিন অপবিত্রতা পার করে স্বামী গ্রহণ করবে এই ব্যাপারে কোরআনের ভাষা সুস্পষ্ট না অস্পষ্ট এবার সমাধান কেমনে বের করতে হবে ইস্তেহাত বলে গেলেন কেমনে বের করতে হবে আমি আমার মাদ্রাসার ছাত্র ছাত্রবাইদের জন্য বলি তোমাদের অনেক দরকার অনেক উপকার হবে অন্য মানুষের এতটা দরকার এত উপকার হবে না মাদ্রাসার ছাত্ররা কান পেতে শুনো জীবন ভর মনে রেখো তিন ক্ষেত্রে ইস্তেহাদের মাধ্যমে সমাধান বের করতে হয় কত ক্ষেত্রে এক নম্বর যে আলোচনা কোরআন হাদিসে পাওয়া যায় না এই ক্ষেত্রে ইস্তেহাদের মাধ্যমে সমাধান বের করতে হয় দুই নম্বর কোরআন হাদিসে আলোচনা পাওয়া যায় কিন্তু অস্পষ্ট সেক্ষেত্রেও ইস্তেহাদের মাধ্যমে সুস্পষ্ট সমাধান বের করতে হয় তিন নম্বর কোরআন হাদিসে সমাধান পাওয়া যায় সুস্পষ্টই কিন্তু পরস্পর বিরোধী এক সমাধান এমনে আর এক সমাধান বিপরীতে এমন ক্ষেত্রেও ইস্তেহাদের মাধ্যমে সমাধান বের করতে হয় আমাদের এখনের আলোচ্য আয়া তৃতীয় পর্যায়ে তিন কুরু পার করে তালাকপ্রাপ্ত মহিলা ভিন্ন স্বামী গ্রহণ করবে পুরুষব্দের একত্ব পবিত্রতা পুরুষব্দের আর একত্ব অপবিত্রতা বলেন তো সুস্পষ্ট সমাধান পেলাম কোরআনে না অস্পষ্ট রইল এবার সমাধান বের করার উপায় ইস্তাহাদ ইমাম আবু হানিফাও ইস্তেহাত করে সমাধান বের করেছেন ইমাম সাফিও ইস্তেহাত করে সমাধান বের করেছেন ইমাম সাফি ইর সমাধান হলো এখানে কুরু শব্দকে আমি পবিত্র অর্থে অর্থে গণ্য করব। তালাকপ্রাপ্তা মহিলা তিনটা পবিত্রতা অতিক্রান্ত হলেই সে ভিন্ন স্বামী গ্রহণ করবে ইমাম আবু হানিফা বলেন শব্দের অর্থ পবিত্রতাও আছে ঠিক কিন্তু পবিত্রতার অর্থটা গণ্য করলে মহিলা থেকে গিয়া জটিলতার সম্মুখীন হয় অপবিত্রতার অর্থ গণ্য করলে কোনো জটিলতা নাই যেহেতু আমার অপবিত্রতার অর্থ গণ্য করার সুযোগ আছে আমি মহিলাটাকে জটিলতার মুখে ঠেলে দেব কেন আমি জটিলতা বিহীন সমাধান দিলাম তিন অপবিত্রতা পার করে মহিলা ভিন্ন স্বামী গ্রহণ আমার কথা বুঝে থাকলে বলুন ইমাম আবু হানিফার মজাব পুরাণ বিরোধী না সাফির মজাব পুরাণ বিরোধী না উবায়ের মজাব পুরান ভিত্তিক উভয়ের মজাব কোরআন ভিত্তিক সুতরাং যে মজাব মানে না তার কোরআন মানার কোনো পথ নাই তুমি যদি হানাফি মাজাবো মানো না সাফি মজাব মানো না তাইলে তোমার মা বোন স্বামী তালাক দিলে তোমার বোনকে বগ্নিপতি তালাক দিলে তিন পবিত্রতা পার হলেও বিয়ে দিতে পারবে না তিন অপবিত্রতা পার হলেও ভিন্ন স্বামীর কাছে বিয়ে দিতে পারবে না কারণ তিন পবিত্রতা পার করে যদি বিয়া দাও তা সাফি মজাব মতো বিয়া দিলে আর তিন অপবিত্রতা ভার করে যদি বিয়া দাও তাহলে হানাভি মদাব মতো বিয়া দিলে তুমি যেহেতু হানাভি মদাব মানো না সাফি মদাবও মানো না তোর বন্ডে তালাক দিলে জীবনে আর বিয়া দিতে পারতে না বুঝে থাকলে বলুন কোরআন মজহাব না মানলে কোরআন হাদিস মানার কোন ফত আছে মজহাব শব্দের অর্থই ফত ফত কিসের পথ যে ব্যাপারে কোরআন হাদিসে সুস্পষ্ট সমাধান নাই ওই ব্যাপারে সমাধান বের করার সম্মত পথ এই পথকে পরিভাষাগত ভাবে ইমাম বহারির মহাব মতো সহি হাদিস একরকম ইমাম মুসলিমের মজাহ মতো সহি হাদিস আর একরকম আমার কথা বুঝাই থাকলে বলুন হাদিসের ডেফিনেশন বর্ণনা করতে গিয়ে ইমাম বহারি আর ইমাম মুসলিম অকবদ্ধ না ভিন্ন ভিন্ন মত ভিন্ন ভিন্ন মতের এক একটা মতের না মজার তুমি যে সহী হাদিস মানবে বহারীর মজাব মত না মুসলিমের মজাব মত যদি কোনো মজাব মানি না যে একটা সহী হাদিস মান উপায় নাই তোমার সহী হাদিস মানতে হলে আগে বলতে হবে আমি বহারীর মজাব মত হাদিস মানি আর না হয় বলতে হবে ইমাম মুসলিমের মজাব মতো সোহি মানি যদি বলো হা বহারির মজাবো মানি না মুসলিমের মজাবো মানি না তোমার জন্য কেয়ামত পর্যন্ত কোনো সোহি হাদিস মানার পত্ নাই সুতরাং তারা বলে আমরা আহলে হাদিস মানি আমরা হাদিসে যা আছে তামানি কোরআনে যা আছে তামানি মজাব মানি না এদের জন্য কোরান মানারও কোনো পথ নাই হাদিস মানার কোনো পত্নাই গেল মুস্তাহিদ ইমাম মুস্তাহিদ ইমাম ইজমা প্রসঙ্গ বলে গেলেন আল্লা বলেছেন আল্লাহর হুকুম মানো এর মানে হইল ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে আছে সেই বিধান কোরআন থেকে গ্রহণ করো তারপরে বলেছেন রসুলের হুকুম মানো ইমাম রাজি লেখেন এর তফসিল হল ইসলামের যে বিধান রসুলের হাদিসে আছে সেই বিধান হাদিস থেকে গ্রহণ করো এরপরে যে আল্লাহ বলেছেন ওয়াউলিল আমি বিন কুম তোমাদের হুকুমদাতাদের হুকুম তোমাদের সমাধানদাতাদের হুকুম মানো সমস্ত মুস্তাহিদ যারা ঐক্যবদ্ধ সমাধান দিয়েছেন এদেরকে আল্লাহ কোরআনে উলুল আমর বলেছেন মাদ্রাসার ছাত্ররা মনে রাখো কর নিসার নিশার উনষাট নম্বর আয়াতে আল্লাহ উলুল আমর বলতে কি বুঝাইছেন ঐক্যবদ্ধ মুস্তাহিদদের বুঝাইছেন যে সমস্ত মুস্তাহিদ ইস্তেহাদের মাধ্যমে ঐক্যবদ্ধ সমাধান বের করে দিয়েছেন এদেরকে সুরাই দিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন উলুল আমর এরা তোমাদের সমাধানদাতা এরা তোমাদের হুকুমদাতা এরা যেই সমাধান বের করে দেয় সেই সমাধান মানো এটার নামই রসুল বলেছেন উম্মতের ইজমা এই লামিরা কয়েক বছর বাংলাদেশে যে সমস্ত ব্যাপার নিয়ে যত উৎপাত যত উপদ্রব যত উস্কানি আর যত ফেতনা সৃষ্টি করে চলেছে এর মধ্যে একটা হলো তারা বিশ টাকাত না আমার আলোচনায় কিছু ক্লিয়ার হইল তারা বিন নামাজ বিশ টাকাত না পক্ষে যেই হাদিস দিয়া দলিল দেয় এটা তারাবির হাদিস না তাহাজ্জুদের সুতরাং এটা নবীর হাদিস নিয়া বাটপারি ছাড়া আর কিছু নয় আরও যে সমস্ত বিষয় নিয়ে এরা সমাজে ফ্যাক্টার সৃষ্টি করতেছে